আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস দিয়ে ভীষণ মজাদার মুচমুচে মুখরোচক বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে নুডলস সিদ্ধ করে নিব। চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছে। এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। নুডলস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নিয়েছি, একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখানে নিয়েছি চিকেন, 1 কাপ চিকেন কিমা করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপ আর কাঁচামরিচ কুচি 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখানে নিয়েছি নুডলসের মশলা, 2 প্যাকেট ছিল, এই 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়া হাফ চামচ আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। আর এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে ময়দা দিলেও হবে, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে আমি বলের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে চপ আকারেও বানাতে পারেন, আবার চাইলে লম্বা করেও বানাতে পারবেন। যার যেরকম পছন্দ সেরকম বানিয়ে নেবেন। এরকম করে সবগুলো আমি বল বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ব্রেড কাম নিয়েছি। এখন আমি একটা করে বল এই ডিমের মধ্যে চুবিয়ে নিব, তারপরে ব্রেড কামের মধ্যে কোট করে নিব। আপনারা চাইলে নুডলস গুঁড়া করেও গুঁড়ার মধ্যেও কোট করে নিতে পারেন, আবার চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যেও কোট করে নিতে পারবেন। এইরকম করে সবগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড কামের মধ্যে কোট করে নিচ্ছি। সবগুলো কোট করা হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজাদার মুচমুচে মুখরোচক নুডলস বল। একটা ভেঙে দেখাচ্ছি। বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, বিকেলবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।